Hello guys, welcome to my YouTube channel. তো আজকে কথা হবে ফেলুদার একটা ট্রেলার বেরিয়েছে। ফেলুদার যে সিনেমা গরমকালে আসছে এইটাই আমার মানে আমি জানতাম না, মানে আমি নিজে ফেলুদার একজন অন্ধভক্ত, মানে ফেলুদার সমস্ত আপডেট আমি রাখি, কোথায় কোন সিরিজ বেরো বেরোচ্ছে। ইভেন হইচইতে যে একটা সিরিজ আসছে ভূস্বর্গ ভয়ঙ্কর, মানে সেই গল্প নিয়ে, কাশ্মীরের গল্পটা নিয়ে, সেটাও আমি জানি। ইভেন সেটা আমি হইচইয়ের একটা পেজে গিয়ে জিজ্ঞাসাও করেছিলাম কবে আসছে, সেটার কোনো অ্যানাউন্সমেন্ট নেই কেন। কিন্তু এই যে এই নয়ন রহস্য আসবে, হ্যাঁ এটা বহুদিন আগে শুনেছিলাম, হত্যাপুরীর আগে বেরোনোর কথা ছিল এবং নয়ন রহস্যে প্রথম ইন্দ্রনীলকে নিয়ে কাজ করবে সন্দীপ রায়, সেটা শুনেছিলাম। কিন্তু সেই নয়ন রহস্য আসেনি, হত্যাপুরী এসছে। তো নয়ন রহস্য যে এইরকম একটা অড টাইমে গরমকালে বেরোবে, জেনারেলি শীতের ছুটিতে বা ফেলুদা আসে, যাই হোক গরমের ছুটিতে বের বের করছে, বা এটা ভালো কথা। সত্যজিৎ রায়ের জন্ম মানে জন্মদিনের মাসে, মে মাসে দশ তারিখে আসছে সিনেমাটা। তো তার ট্রেলার নিয়ে আজকে কথা বলবো। তো ট্রেলারটা কীরকম লেগেছে প্রথমে বলি। ট্রেলারটা যে ফেলুদার ট্রেলার, সেটা ওই শুধুমাত্র ওই মিউজিকটা না থাকলে আমি বুঝতেই পারতাম না, সিরিয়াসলি বলছি। মানে এত ডিসঅ্যাপয়েন্টেড বোধহয় কোনো ফেলুদার ট্রেলার দেখে আমি আজ পর্যন্ত হইনি। হ্যাঁ, আমি পুরনো ফেলুদার সাথে তুলনা করছি না, পুরনো মানে সৌমিত্র চ্যাটার্জি বা সব্যসাচী চক্রবর্তী, এই ফেলুদার সাথে, এই দুজন ফেলুদার সাথে কোনো ফেলুদারই মানে তুলনা হয় না। ইভেন আবিরও মনে হয় ফার বেটার ফেলুদা করেছিল বাদশাহী আংটিতে। মানে ইন্দ্রনীলকে কি মানে ইন্দ্রনীল অনেক ভালো অভিনেতা আমি মানছি, কিন্তু তাকে ফেলুদা হিসেবে কেন জানি না আমার মানে দেখে ভালোই লাগছে না। এক তো তার বাংলা উচ্চারণ, মানে বাংলা উচ্চারণ ফেলুদার এরকম কোনোদিন ছিল না, বোঝাই যাচ্ছে যেন একজন প্রবাসী বাঙালি এসে ফেলুদার রোলটা করে দিয়ে যাচ্ছে। মানে এক তো বাংলায় মানে ইন্দ্রনীল বহুদিন সেরকম কাজ করে না, তার উপরে তার বাংলার টানটা এত বাজে হয়ে গেছে এখন, পরিষ্কার মানে খুব কানে লাগছে। ফেলুদার বাংলা এরকম নয়, ফেলুদার বাংলা এমনও নয় যে খুব কাট কাট পরিষ্কার বাংলা অনির্বাণ ভট্টাচার্যের মতো, না তাও নয়, বাট এরকম প্রবাসী বাঙালিদের মতো বাংলা তার নয়। ওদিকে তারপরে মানে ট্রেলারটা নিয়ে কী বলবো, ট্রেলারে এক তো ফেলুদার চেহারা, আর ফেলুদার চেহারায় আবার চাপদাড়ি যোগ করেছে, খুবই ইরিটেটিং দেখতে লাগছে। ব্যোমকেশের চেহারায় তাও চাপদাড়ি যায়, মানে চলে, যে একটা সিরিজে অনির্বাণের চাপদাড়ি ছিল, সেখানে একটা দুর্ভিক্ষের একটা মন্বন্তরের একটা মানে সিকোয়েন্স ছিল বলে ওই চাপদাড়িটা মানিয়ে গেছিলো, মানে খোঁচা খোঁচা দাড়ি ঠিক আছে। কিন্তু ফেলুদার ভাই, ফেলুদার ই মানে একদম চোখে লাগছে, মানে খুব খুব বীভৎস লাগছে দেখতে ফেলুদার চাপদাড়ি। ফেলুদার চাপদাড়ি জীবনে ছিল না। আমার মতে যে মানে নভেলগুলো, যে চরিত্রগুলো কার্ল ক্লাসিক্স হয়ে রয়েছে একেবারে প্রথম থেকে, তুমি কেন তাকে নিয়ে, বিশেষ করে সন্দীপ রায়ের কাছ থেকে তো এগুলো আশাই করা যায় না, মানে কেন তাকে নিয়ে ছেড়খানি করছো ভাই? আমার মতে বলে তো ওই টাইমে ফেলে দাও ফেলুদাকে, ওই টাইমটাতেই ফেলে দাও। তুমি মডার্ন যত করতে যাবে ফেলুদা তত ঘাটবে। তুমি ফেলুদার হাতে স্মার্টফোন দেবে, তুমি ফেলুদার কাছে গুগল দেবে, কিচ্ছু যাবে না ফেলুদার সাথে, কারণ ফেলুদার গুগল একমাত্র সিধু জ্যাঠা, আর কেউ নয়। সেই সময় গুগল বলে কিছু ছিল না।
আমি মানে জানি না, মানে তো থাকলেও প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল ফেলুদা, সেগুলো সেগুলোর ধারে কাছ দিয়ে যেত না। ফেলুদার কোনো ইনফরমেশান দরকার হলে ডিরেক্ট সিধু জ্যাঠার কাছে যেত। তো সেগুলো আমি বাদই দিলাম। সেই মেকিং সে তো এখানে ধারে কাছেও যায়নি। মানে ফেলুদাকে যত তুমি মডার্ন করবে তত বাজে হবে জিনিসটা। তার উপরে ওই ট্রেলারে মানে ফেলুদা <clears throat> Topshe, আমি তো প্রথমে ভেবেছিলাম জটায়ু তোপসে নেই মানে এই সিনেমাটায়, দেখতেই পেলাম না। তারপরে লাস্টের দিকে একটু গিয়ে দেখতে পেলাম। আর এই তোপসে জটায়ুর কম্বিনেশনটা তো আমার মোস্ট ইরিটেটিং লাগে, দেখতেই বিরক্ত লাগে। তো যাই হোক, এদের মধ্যে যে একটা বন্ডিং আছে ফেলুদা তোপসে জটায়ুর, সেটাও বোঝা গেল না পুরো ট্রেলারে। পারফরমেন্স নিয়ে তো আর বললামই না, মানে একটা পারফরমেন্স ভালো লাগছে না ট্রেলার দেখে অন্তত। এরপর সিনেমা দেখলে এই সিনেমাটাও হিট হবে। ফেলুদার সিনেমা সবসময় হিট হয়, একটা পার্টিকুলার দর্শক থাকে, সবাই তারা ফেলুদা ব্যোমকেশ দেখে। আমিও হয়তো দেখতে যাব, আমি হয়তো গিয়ে আমি দেখতে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সিনেমাটা হিট হওয়ার মতো হবে না। মানে দর্শক দেখবে ঠিকই, বাট ভালো তো ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে সিনেমাটা কী দাঁড় করিয়েছে। কারোর পারফরমেন্স ভালো নয়, একমাত্র মিউজিক ছাড়া কিচ্ছু ভালো নয়। একটা একটা ট্রেলার যদি এত ঝুলিয়ে দেয়, মানে স্লো, এত স্লো ট্রেলারটা, এত স্লো লাগছে, একটা মানে সাসপেন্সের একটা ট্রেলার, নয়ন রহস্য কিন্তু একটা দারুণ গল্প, সেই একটা গল্পের ট্রেলার দেখে এত ঝিমোনো ট্রেলারটা, মানে অন্তত প্রথম দিকে স্লো গিয়ে লাস্টের দিকে ফাস্ট যায়, তাড়াতাড়ি সিনগুলো মুভ করাতে হয়, সেসব কিচ্ছু নেই। খুব সাদা মাটা একটা ট্রেলার, আর খুব মানে সাদামাটাভাবেই জিনিসটা রিলিজ করছে, মানে আগে থেকে কোনো সেরকম প্রেজেন্টেশন নেই, আগে থেকে সেরকম কোনো খবর নেই, সেরকম কোনো প্রমোশন নেই। হঠাৎ করেই শুনছি নাকি দশ তারিখে সিনেমাটা রিলিজ, আর তার কিছুদিন আগে এক দু সপ্তাহ আগে ট্রেলার বেরোচ্ছে। আর ট্রেলারটা এরকম জঘন্য টাইপের একটা ট্রেলার, পারফরমেন্স ভালো নয়, ট্রেলার মেকিংটা ভালো নয়, এডিটিং ভালো নয়। আর ওই যেটা বললাম, যত তুমি ফেলুদাকে মডার্ন করবে, আর ফেলুদা হিসেবে যাকে কাস্ট করেছে তাকে তো মানাচ্ছেই না। এর থেকে না মানে সৃজিত মুখার্জি যেভাবে ফেলুদাকে প্রেজেন্ট করে, অ্যাজ আ ফ্যান বয় সে যেভাবে ফেলুদাকে ট্রিট করে, বেস্ট লাগে আমার। আমি তো বলবো বেস্ট লাগে। এখন যদি সত্যিকারেই ফেলুদা মেকিং ভালো লাগে এই সময় দাঁড়িয়ে, আগের কথা আমি বলছি না, আগের আগের ওগুলো বেঞ্চমার্ক অনেক ওপরে, ওগুলো ধরা ছোঁয়া যাবে না ওগুলো। সৌমিত্র চ্যাটার্জির দুটো আর সব্যসাচী চক্রবর্তী যেগুলো করেছেন, কিন্তু পরের যেগুলো কথা আমি বলছি তার মধ্যে সৃজিত মুখার্জির ফেলুদাগুলো তাও দেখা যায়। প্রথম ফেলুদাটা ভালো হয়েছিল, ফেলুদা ফেরত, তারপর একটা অতটা ভালো হয়নি, পরেরটা কীরকম হয় দেখা যাক। তবে টোটাকে অনেক বেটার লাগে। আর টোটা যে মানে চরিত্রটাকে খুব সিরিয়াসলি পোর্ট্রে করার চেষ্টা করে বা পোর্ট্রে করে সেটা বোঝা যায়। কিন্তু এখানে ইন্দ্রনীলের মানে না ডায়লগ থ্রো, না সেই চোখের চাউনি, কিচ্ছু নেই। ফেলুদার যে যে প্লাস পয়েন্টগুলো, চোখ, মুখে, মানে ডায়লগ থ্রো, কিচ্ছু নেই, নাথিং। তো আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি ট্রেলারটা দেখে। আপনারা যদি চান ট্রেলারটা গিয়ে দেখে আসুন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেলুদার ভক্তরা অবশ্যই যাবেন দেখতে ফেলুদাটা, আমিও জানি, আমিও যাবো, বাট খুব ডিসঅ্যাপয়েন্টেড আমি ট্রেলার দেখেই।